মাঝে বললেন, আল্লাহুম্মা, হে আল্লাহ, ফাগফিরলি মা কাদ্দামত ওমা আখারত ওমা আসরারত ওমা আলান্ত ওমা আসরাফত। হে আল্লাহ, আগে যা পাপ করেছি ক্ষমা করে দাও, পরে যা পাপ করেছি ক্ষমা করে দাও, প্রকাশ্যে যা পাপ করেছি ক্ষমা করে দাও, অপ্রকাশ্যে যা পাপ করেছি তা ক্ষমা করে দাও, পাপ ও নেকি করতে যা বাড়াবাড়ি করেছি তুমি জানো, সেটা ক্ষমা করে দাও। অমন্তা আলামু বিহি মিন্নি, আর পাপের খবর অনেকটা আমি জানি না, তুমি জানো, তো তোমার জানা অনুপাতেই ক্ষমা করে দাও। আন্তাল মুকাদ্দিমু ও আন্তাল মুআখির, তুমি মানুষের মান সম্মান বাড়িয়ে দিতে পারো, তুমি মানুষের মান সম্মান কমিয়ে দিতে পারো, তুমি মানুষকে আগে বাড়াতে পারো, তুমি মানুষকে পিছে হটাতে পারো। লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া প্রকৃত মাবুদ নেই। লা ইলাহা গায়রুকা, সত্য সত্যই তুমি ইবাদতের উপযুক্ত মাবুদ। এই পর্যন্ত তিনি সেদিন আত্তাহিয়াতের বৈঠকে বলেছিলেন বলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদিস মুসলিম। তবে আমরা এক পর্যায় পর্যন্ত রাসূল আল্লাহু আকবার বলার পরে কি বলতেন তা আমরা ভালোভাবেই বুঝেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহু আকবার বলার পরে যা বলতেন আমরা এ পর্যন্ত যা অবগত হলাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা ইফতাতাহা সালাতা, আল্লাহর নবী যখন সালাত আরম্ভ করতেন তখন তিনি বলতেন, সুবহানাকা ওয়া বিহামদিকা, তোমার প্রশংসা সহকারে তোমার পবিত্রতা বর্ণনা করি। অতাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা, তোমার নাম উঁচু হোক, তোমার মর্যাদা সর্বোচ্চ হোক। লা ইলাহা গায়রুকা, তুমি ছাড়া কোনো মাবুদ নেই। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের শতকরা পঁচানব্বই জন পুরুষ নারী এই দোয়া সানাই পড়ে থাকে বলে আমাদের অবগতিতে রয়েছে। সুবহানাকা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। হাদিস সহিহ চলে। তবে এতক্ষণ পর্যন্ত যা বলছিলাম তা ছিল বুখারী মুসলিম এবং তার অর্থ ছিল ব্যাপক। তাতে প্রশংসার সাথে সাথে আমাদের ক্ষমা করতে হবে, এ দাবি আমরা শক্তভাবে পেশ করেছি। যেহেতু প্রশংসার সাথে সাথে আমাদের ক্ষমা করে দিতে হবে, এ দাবি আমরা শক্তভাবে পেশ করেছি। কাজেই সানা হিসাবে সেইগুলি বলতে আমাদের অভ্যাসী হতে হবে যে কোনো মূল্যে। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অন্য এক বর্ণনা রয়েছে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা ইফতাতাহা সালাতা, যখন আল্লাহ রাসূল সালাত আরম্ভ করতেন তখন তিনি বলতেন তাকবীরে তাহরিমার পরে, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার সালাত, আমার কুরবানি, আমার বাঁচা, আমার মরা বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য। লা শারিকা লাহু, তার কোনো শরিক নাই। অবিদালিকা উমিরতু, এ আদেশ আমাকে করা হয়েছে। ওয়ানা আউয়ালুল মুসলিমিন, আমি পৃথিবীতে প্রথম মুসলিম। আহদিনি লে আহসানিল আমালি ওয়া আহসানিল আখলাকে, তুমি আমাকে ভালো আমলের পথ দেখাও আর ভালো চরিত্রের পথ দেখাও। লা ইয়াহদি ইলা আহসানা ইল্লা আনতা, ভালো আমলের পথ, ভালো চরিত্রের পথ তুমি দেখাতে পারো, কেউ পারে না। ওয়াকিনি সায়াহা সায়াল আমালে ও সায়াল আখলাকে, আর তুমি আমাকে মন্দ আমল, খারাপ আমল আর মন্দ চরিত্র হতে বাঁচাও। লায়াকি সায়াহা ইল্লা আনতা, মন্দ চরিত্র হতে তুমি ছাড়া কেউ বাঁচাতে পারে না। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল